Amin, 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 Amin,

Do sáng lạc, cho tay tốt đâu sáng lạc. Anh mình nghĩ tốt đâu sáng lạc, Anh mình nghĩ tốt đâu sáng lạc, cho mình nghĩ cho tốt đâu sáng

बिदा दे दिल पुड़े चरखा बिदा दे दिल जिया मां जान रसूल अल्लाह बिदा दे दिल पुड़े चरखा बिदा दे जिया मां जान रसूल अल्लाह अमर के उले तुम्ही सहारा जान रसूल अल्लाह अमर के उले तुम्ही सहारा जान रसूल अल्लाह बिदा दे दिल पुड़े चरखा बिदा दे दिल

देदे <coughs>

अमर चर्चा जानवर सोशल सोशला अमर गे उ सनाई गाना सुन अल्लाह हमर के उने बिना चारा सकत न जा रसूल अल्लाह बिना गेते बिकारन जान गुलामेर जोंथनाए कान बिना गेते बिकारन जान गुलामेर जोंथनाए कान ওরাপানা লকা দিগিরা নকা দিগিরা কানে কানা बोले संता जिया मार का या रसूल अल्लाह हमारे के उन्हें तुम्हें सहारा या रसूल अल्लाह हमारे के उन्हें तुम्हें सहारा या रसूल अल्लाह बुलाता वीर सब के ये मोदी ठोके ठोके बुलाता

सुनल्डा अमर घेवे तुम्हें छा अल्लाह अमर के ने तुम्हें छाड़ा सहारा गार सुल्ला अमर घेव ने तुम्हें छा छाड़ा सा শোনাবো সেটা যে যে গজলের কথাটা আমি বলছিলাম তখন যে ডিভোর্সের ব্যাপারটা দুনিয়ার বুকে দুনিয়ার বুকে কারা জান্নাতি আর কারা জাহান এটা আমার বলার ক্ষমতা নেই তবে আকারে ইঙ্গিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছে দুনিয়ার বুকে কারা জান্নাতি আর কারা জাহান নামি সে গজল শোনার একটু অপেক্ষা করতে হবে দেখেন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে যখন তাশরীফ নিয়ে এসেছিলেন আল্লাহ পাক বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমি নবীকে দুনিয়ার বুকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি এখন নবী পাক মা আমিনার কোলে যখন এসেছিলেন তখন খুদার জ্বালায় কাঁদিনি তৃষ্ণার জ্বালায় কাঁদিনি ইয়া রব্বি হাবলি উম্মাতি বলে কেঁদেছিলেন সারাটা জীবন নবী পাক আমাদের চিন্তা করে গেল নিজের পরিবার সন্তান সন্ততি কারু চিন্তা করলো না শুধু আমাদের চিন্তা করে গেল আজও পর্যন্ত সে নবী আমাদের জন্য পেরেশান এই যে আইলা মোহাম্মদ নিয়ে আপনারা দেখছেন কত কি হচ্ছে কয়ে আমাদের অন্তরটা একটু কেঁদে ওঠে না যে নবীর নবীর উপরে আঘাত এনেছে আমাদের কলিজাতে আঘাত এনেছে আমরাও ঝাঁপিয়ে পড়ি কত জায়গার মানুষ নিয়ে কি হচ্ছে অনেক জায়গায় এরকম আছে জানে না তো আজকে নবীর ভালোবাসা নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে আল্লাহ রসুল মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে শিখিয়ে গেছে আল্লাহ রসুলের আদর্শ নীতিকতা কি সেটা যদি আমরা জানতাম তাহলে আল্লাহ রসুলকে আমাদের কলিজায় জায়গা দিতে পারতাম কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনবেন श्री अमरो मोहम्म

ও অচে রানী সসুরা অবের যানি সসুরা তুমি সসলে শেরবী তুমি সসলে নবী শেরবী আব

আল্লাহ রসুল যখন মেয়েরাজে যাচ্ছিলেন আল্লাহ রসুল মেয়েরাজে পৌঁছে গেলেন আর সে মোয়াল্লার কাছাকাছি গিয়ে আল্লাহ রসুল মনে মনে করছে পায়ে আমার জুতো আছে এখন আর সে মোয়াল্লা আর সে মোয়াল্লাটা পবিত্র জায়গা এখন এই আরশে সে যখন আমি যাব তখন যদি আমার পায়ে জুতো থাকি আমার আল্লাহ হয়তো নারাজ হয়ে যাবে বেয়াদবি হয়ে যাবে যেখানে আল্লাহ থাকে সেখানে জুতো পায়ে দিয়ে যাওয়াটা কোনো সম্ভব নয় আল্লাহ রসুল নিজের পায়ে জুতোটাকে হাতে নিলো হাতে জুতোটা নিয়ে সে মহল্লায় যাচ্ছেন আমার আল্লাপাক আওয়াজ দিয়ে বলে আমার বন্ধু কি করছেন আপনি আপনি কি করছেন জুতো আপনার হাতে কেন আমি আল্লাহ অপেক্ষা করে বসে আছি কখন আপনার পায়ের ছোঁয়া নেবো আপনার জুতোর ধুলা রসিলা করে আমি আল্লাহ আমার আর সে মোয়াল্লাটাকে ধন্য করব। এই অপেক্ষায় আমি বসে আছি আর জুতো আপনার হাতে খবরদার আপনি জুতো পায়ে করে আনেন আমি আল্লাহ আপনার জুতোর ধুলা রসিলায় আমি আমার আরশো পাকটাকে ধন্য করতে চাই জোরে বলুন সে জায়গায় সব নবীদের ইমাম হয়েছিলেন আমার আপনার নবী আদম সালাম থেকে শুরু করে সালাম আলাইসাল্লাম তা আলাইহিস আলাইসাল্লাম পর্যন্ত যত নবী রসুল এসেছিলেন প্রত্যেকের ইমাম হয়েছিলেন আমার আপনার রবি তাই কবে লিখছে দেখেন

শিরবী সৃষ্টিকোলের শেরাম মোহাম্মা সৃষ্টিকোলের শেরা মানব নবী মোহাম্মা আমার মোহাম্মা তুমি সকল নবীর শিরবে তুমি নবী আল্লাহ রসুল দুজনের জন্য দোয়া করেছিল হজরতে ওমারও ছিল বেঈমান আর হজরতে আবু জেলেও ছিল বেঈমান দুজনেই বেঈমান আল্লাহ রাসূল ইসলাম প্রচার প্রসার করার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল আল্লাহ হয় আবু জেহেল না হলে ওমর এই দুটোর মধ্যে একটাকে তুমি কবুল করো একটাকে আমার ইসলামের ছায়াতলে এনে দাও আমি ইসলামকে একটু প্রচার করতে চাই আল্লাহ আমার দ্বারা হচ্ছে না তুমি হয় আবু জেহেলকে দাও

দিনের পরcharAt ek takna kabal kare

হজরত আবু বকরের সঙ্গে আল্লাহ রসুল হিজরতে গিয়েছিলেন আপনারা শুনেছেন এই ঘটনা যে গুহার মধ্যে আল্লাহ রসুল আউ বাক্করের উরুতের উপরে মাথা রেখে একটু আরাম করছিলেন আর যে গুহার মধ্যে গর্তগুলো ছিল সব কাগজের কাপড়ের টুকরা দিয়ে দিয়ে ভর্তি ছিল একটা গর্তে আর কাপড় কুল হয়নি তো সে জায়গায় কি ছিল কাপড়ের জায়গায় হজরত আউ বাক্করের বুড়ো আঙুল পায়ের বুড়ো আঙুল দিয়ে চেপে আল্লাহ রসুল আউ বক্করের ওপর উপর মাথা দিয়ে ঘুমাচ্ছে ওই গুহার ওই গর্ত থেকে একটা বিষাক্ত সাপ এসে আউ বক্করের পায়ে কামড়েছিল আপনার এই ঘটনা শুনেছেন আমার নবী থুতু লাগানোর সাথে সাথে বিষ পানি হয়ে গেছিল কারণ বিষ পানি হয়ে গেছে আচ্ছা আপনারা বলেন এখন আমাদের আমাদের এলাকার যত মুরব্বী আছে ইমাম সাহেব মোয়াজিন সাহেব আছে যারা হাফে সাহেব আছে এখন ধরে নেন এই গ্রামে কাউকে সাপে কাটলো এখন সে কাকে ডাকবে এখন মনে করছে এই মোটা ভাই একটু মুরব্বী পানা হ্যাঁ বড় বড় দাড়ি মোটা শরীর মোটা এখন ওরে আর ডাকি ও যে সাবের বিষটা একটু বার করতে পারে তা আমার নবী একটু থুতু দিলে আউ বক্করের পায়ের বিষ পানি হয়ে গেছিল তা মোটা ভাই যদি এখন ওই থুতু দেয় এখানে যদি কারো সাপে কামড়ায় মোটা ভাইকে ডেকে নিয়ে যাওয়া হলে একটু দেখো সাপে কামড়ে যে আর মোটা মোটা ভাই যদি থুতু দেয় তাহলে আপনাদের মনে হয় যে বিষ পানি হবে মনে হয় আল্লাহ রসুল থুতু দিলে বিষ পানি হয়ে যায় আর আমরা থুতু দিলে অ্যালার্জি হয়ে যাবে ঠিক বলিনি আমরা থুতু দিলে

সৃষ্টি কোলের সেরা মানো নবী মোহাম্মদ ও সৃষ্টি কোলের সেরা মানো নবী মোহাম্মদ আমার নবী মোহাম্মদ তুমি সফল নবীর সেরা নবী তুমি সফল নবীর সেরা নবী মাশাআল্লাহ শোনেন একদম নতুন কালাম নতুন বলতে সবে আজকে এখানে গাওয়া হলো ইউটিউবার ভাইদের মুখে একটু হাসি ফুটুক আর কি হবে অনেক দিন পরে একদম এখানে এসে ইমরান ভাই লিখেছে আর এখানেই প্রথম গাইলো গজলটা যাই হোক আমার একজন ভাই একটা রিকোয়েস্ট দিয়েছে আই লাভ মোহাম্মদ গজলটা শুনেছেন আপনারা